This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
RG Kar কাণ্ডে 17তম দিন আজ। CBI তদন্ত চালাচ্ছে, এখনো পর্যন্ত এর নিষ্পত্তি হয়নি। 27শে আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছে, রাজনৈতিক টানাপোড়েন চলছে। অনেকে বলছেন যে 5ই আগস্টে ঢাকাতে যে ছবি দেখা গেছিল, অর্থাৎ শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য যে ছাত্র আন্দোলন হয়েছিল, তেমনটাই দেখা যেতে পারে। আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোড়ায় বলেছিলেন যে বিরোধীরা বাংলাদেশ তৈরি করতে চাইছে পশ্চিমবঙ্গকে। এই সমস্ত নিয়ে আজকে আলোচনা করবো। নমস্কার দা বলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে আমাদের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার রয়েছেন। তার থেকে জেনে নেবো, একদিকে মুখ্যমন্ত্রীর অভিযোগ যে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ তৈরি করার চেষ্টা করছে বিরোধীরা, অন্যদিকে নবান্ন অভিযান, পুরো বিষয়টা কিভাবে দেখছেন?
দেখো, বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা বাংলাদেশের নিকটতম মানে প্রতিবেশী, ভারতের নিকটতম রাজ্য হচ্ছে বাংলাদেশ।
একদম।
আমাদের সঙ্গে 12টি জেলার বাংলাদেশের সীমানা রয়েছে।
সীমানা।
কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলি, আমি এক এক করে বলি তাহলে দর্শকদের সুবিধা হবে। প্রধানতম অভিযোগ ছিল যে ভোটাধিকার, বাক স্বাধীনতা এগুলিকে তিনি হরণ করেছিলেন, অর্থাৎ ওখানে কোনো ভোট হতো না। উনি পাঁচবারের প্রধানমন্ত্রী, 96 থেকে 2001, আবার 2009 থেকে 2024, এই পাঁচ দফার কোনো প্রথম দফাটি এবং দ্বিতীয় দফাটি ছাড়া বাকি যে তিনটে দফাতে কোনো ভোট হয়নি। এমনি এমনি মানে নানানভাবে ছলাকলা করে তারা জিতে এসছেন, এটা হচ্ছে অভিযোগ।
একদম।
যেমন 2024-এ 18-র ভোট নিয়ে অভিযোগ হচ্ছে যে আগের রাতেই ভোট হয়ে গিয়েছিল। তো এইটা একটা। দুই হচ্ছে বাক স্বাধীনতা, অর্থাৎ সরকারের বিরোধী যারা তাদেরকে নানানভাবে নির্যাতন, এমনকি গুম, প্রায় 600 650 লোককে গুম করা হয়েছে। মানে হচ্ছে যে তাদেরকে যে কোনো জায়গা থেকে, এমনকি বাড়ি থেকে, ট্রেনে, বাসে, পথে ঘাটে যে কোনো জায়গা থেকে তুলে নিয়ে গেছে সাদা পোশাকের।
আয়নাঘরের তথ্য এসেছিল সামনে।
হ্যাঁ, তারপরে আয়নাঘর বলে যে মানে কুঠুরি বা গুম ঘরের কথা আছে, যে যেখানে নিয়ে আটকে রাখা হতো, অত্যাচার করা হতো।
ঠিক,
এটা খানিকটা ওই হীরক রাজার দেশের যন্তর মন্তর ঘরের মতন, অর্থাৎ মগজ ধোলাই। তার মানে ফিরে আসার শর্ত হচ্ছে যে হাসিনা বা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না।
একদম
তো এইরকম একটা পরিস্থিতি বাংলাদেশে। দুই হচ্ছে যদি আমরা করাপশন দেখি, তাহলে করাপশন বলতে গেলে সেটা হচ্ছে ব্যাংক লুট। যেমন একটি অর্গানাইজেশনকে নিয়ে এখন বাংলাদেশে তোলপাড় চলছে, যারা একটা ব্যাংক থেকে 1 লক্ষ কোটি টাকা, 1 লক্ষ কোটি টাকা, ভারতবর্ষের অনেক সরকারের এটা বাজেট নয়, অনেক সরকারের যে বাজারে ঋণ আছে, যেমন এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে বাজারে যা ঋণ আছে তার অর্ধেক অংশ, অর্থাৎ 1 লক্ষ কোটি টাকা তারা ইয়ে থেকে, ব্যাংক থেকে বেনামে নিয়েছে, নিয়ে হাপিস হয়ে গেছে, অর্থাৎ এ টাকা শোধ করার কেউ নেই। বাংলাদেশের রিজার্ভ ব্যাংক থেকে, রিজার্ভ ব্যাংক হচ্ছে সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ ব্যাংক, যারা সমস্ত আর্থিক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে, তার রিজার্ভ দেখা গেছে অনলাইনে সেখান থেকে হাপিস হয়ে গেছে, সেটা কয়েক হাজার কোটি টাকা।
পুরোটা
ওখানে বড় বড় প্রজেক্টে কাটমানি নেওয়া বা কমিশন নেওয়া, এই ধরনের বড় অভিযোগ সবই আছে।
দাদাগিরি, অর্থাৎ সর্বত্র আওয়ামী লীগের দাদাগিরি, সর্বত্র মানে হাসিনার পরিবার বা আওয়ামী লীগ ঘনিষ্ঠদের বসানো, এই সবই আছে। ফলে এইগুলোকে যদি আমরা কম্পেয়ার করি তাহলে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের যে কোনো রাজ্যেই এই বিষয়গুলো আছে। অর্থাৎ দুর্নীতি, অর্থাৎ ভোটে কারচুপি, অর্থাৎ মানবাধিকার হরণ, বাক স্বাধীনতা হরণ। কিন্তু এই কিন্তুটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে the gravity of the complain, gravity of the problem.
ঠিক,
বাংলাদেশে যে স্তরে, যেমন ধরা যাক আগের রাতে ভোট হয়ে যাওয়া, এটা আমাদের এখানে মানে বিগত শতকে 70-এর দশকে, যেটাকে আমরা 70-এর দশকে সন্ত্রাস বলতাম, পশ্চিমবঙ্গ একটা সময় খুব শোনা যেত যে কংগ্রেসদের, তারা কংগ্রেসিরা আগের দিন রাত্রিবেলায় ব্যালট ভরে পরের দিন সকালবেলা শুধু লোকেরা মানে বুথটা পরিদর্শন করে চলে আসতো, ভোট হয়ে যেত ওইভাবে।
অকল্পনীয়।
এখনো বাংলাদেশে সেটা হয়। অন্যদিকে আমাদের এখানে পঞ্চায়েত পুরসভার ভোটে ত্রিপুরাতে বিজেপি যা করে, আসামে বিজেপি যা করে, সেই অভিযোগ এখানে তৃণমূলের বিরুদ্ধে আছে যে তারা জবরদস্তি লুটতরাজ করে পঞ্চায়েত পুরসভা দখল করে।
ঠিক।
বাট এ কথাটি কেউ লোকসভা বা বিধানসভার ভোট সম্পর্কে বলতে পারবে না। 2021-এ তৃণমূল 200 প্লাস ইয়েতে যে 2024-এ 29টা জিতেছে।
এবং 2024-এর লোকসভা নির্বাচন
কোনো রাজনৈতিক দল বলেনি যে এখানে নির্বাচনে কারচুপি হয়েছে, কারণ সমস্ত বুথে আধা সেনা দিয়ে নানানভাবে ভোট হয়েছে।
লুট হয়েছে, একদম
ফলে ক্লিন ভোটে এই সরকার এখানে আছে। ভোট তার মানে সে শেখ হাসিনার মতন জাস্ট মানে একটা নাম কওয়াস্তে ভাব ভোট করে দিয়ে এসে সে ক্ষমতা দখল করে নেয়নি।
আইওয়াশ করে।
এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এখানে দুর্নীতির অভিযোগ আছে, সিন্ডিকেট রাজ আছে। আমরা জানি দু তিনজন মন্ত্রী, বিধায়ক, নেতা তারা জেল খাটছে, তারা মানে তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। এগুলো সব ঠিক কথা এবং এগুলো কোনোটাই কাঙ্ক্ষিত নয় এবং এগুলো পশ্চিমবঙ্গ অতীতে কখনো হয়ও নি। এটাও কিন্তু বলবো যে পশ্চিমবঙ্গে অতীতে যে সরকারগুলি ছিল, যে দলগুলি ছিল, তারা কেউ এই স্তরে নামেনি যেটা তৃণমূল শাসনে হয়েছে। কিন্তু একই চিত্র কিন্তু আমরা ত্রিপুরায় বিজেপি শাসনে দেখতে পাবো, আসামে বিজেপি শাসনে দেখতে পাবো, সর্বত্র একই অবস্থা। ইভেন বিজেডি, এই যে নবীন পট্টনায়কের দল এবার হেরে গেল, তাদের বিরুদ্ধে একই অভিযোগ আছে, তাদেরও নেতা মন্ত্রীদের বিরুদ্ধে একই অভিযোগ, দাদাগিরি, দলবাজি, এর কোনো মানে সীমা পরিসীমা নেই।
ওড়িশা।
কিন্তু তারপরও আমি বলবো সেটা বাংলাদেশের স্তরে নয়, আওয়ামী লীগের স্তরের নয়। এইটা হচ্ছে আরেকটা বিষয়। যদি আমি বাক স্বাধীনতার কথা বলি, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কার্টুন আঁকার জন্যে একজনের জেল হয়েছে, আরও অনেকের ক্ষেত্রে হয়েছে ডিজিটাল ইয়েতে, কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে ডিজিটাল আইনে হাজার হাজার লোকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এবং বাক স্বাধীনতাটা প্রায় শূন্যতে নেমে এসছে।
ঠিক,
আমাদের এখানে যেটা মানে খেয়াল রাখতে হবে যে পশ্চিমবঙ্গ কিন্তু ভারতের একটি অঙ্গরাজ্য, 33টা রাজ্যের একটা রাজ্য, এর ওপরে কিন্তু অনেক নজরদারির ব্যবস্থা আছে। আমরা দেখেছি যে আমাদের এখানে পোস্ট পোল ভায়োলেন্স হলে সঙ্গে সঙ্গে দিল্লি থেকে টিম চলে আসে, জাতীয় মানবাধিকার কমিশন আসে, কথায় কথায় সুপ্রিম কোর্ট কগনিজেন্স নেয়।
টিম চলে আসে,
বাংলাদেশের এমন পরিস্থিতি যে এই যে 600 650 লোক যারা গুম খুন হয়েছে, তাদের পরিবারের লোকেরা একটা মানে ইয়ে করেছে, কমিটি গঠন করেছে, সংগঠন, যেটার নাম হচ্ছে মায়ের ডাক। এই মায়ের ডাক কোথাও গিয়ে সুবিচার পায়নি। বাংলাদেশ মানে মানবাধিকার commission, supreme court, high court কেউ এদের কোনো সুবিচার দিতে পারেনি। রাষ্ট্রসংঘ তাদেরকে কগনিজেন্স নিতে হয়েছে, তাদেরকে টিম পাঠাতে হয়েছে এই বিষয়গুলো তদন্ত করার জন্য। পশ্চিমবঙ্গ তো সেই অবস্থা নয়, বা আমাদের কোনো অঙ্গরাজ্যে সেই অবস্থা হওয়ার সুযোগও নেই।
ঠিক,
ফলে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ কিন্তু এক নয়। কিন্তু আমি একটা কথা বলবো, শেখ হাসিনার পরিণতি থেকে সমস্ত শাসকের শিক্ষা নেওয়ার আছে। আপনি পঞ্চায়েতের ভোটেও যদি কারচুপি করেন, পুরসভার ভোটেও যদি কারচুপি করেন, তার বদলা মানুষ কিন্তু লোকসভার ভোটে নিয়ে নেয়।
রিফ্লেকশনটা ঠিক।
আমরা পশ্চিমবঙ্গে দেখেছি 2018-র বদলা লোকে 19-এ নিয়েছিল এবং তৃণমূল সেখান থেকে রেকটিফাই করেছিল। তারা 23-এর পঞ্চায়েত ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনের সারিতে এসে তিনি কথা দিয়েছিলেন যে অতটা ক্লিন হয়নি, এটা ঠিক, কিন্তু 18 থেকে 23-এর ভোট বেটার ভোট হয়েছিল। তার কারণ তৃণমূলও বুঝেছিল, এবং এটাই কিন্তু একটা খুব ইন্টারেস্টিং, এটা
এবং নিজের দলের বিরুদ্ধেই প্রকাশ্যে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এক্স্যাক্টলি এটাও তো একটা বড় বিষয় যে অন্তত তৃণমূলে সিপিএম এর মতন দলগত কাঠামোর মধ্যে চেক অ্যান্ড ব্যালেন্সের ব্যবস্থা না থাকলেও তারা ব্যক্তিগতভাবে নানান সময়তেই দলের এই অনাচারের বিরুদ্ধে মুখ খোলেন।
ঠিক,
আর বাংলাদেশের পরিস্থিতিটা কিন্তু কমপ্লিটলি একটা ভিন্ন পরিস্থিতি, সেখানে ভার্চুয়ালি কোনো বিচার পাওয়ারই কোনো সুযোগ ছিল না। তো এই যে বিষয়টা, এবং সর্বত্র সেখানে কি হয়েছে না, দলীয় লোক এবং একেবারে তাবেদার লোক বসানোর ফলে ইনস্টিটিউশনগুলো সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল, যার ফলে ওখানে ছাত্ররা যে আন্দোলনটা, আরেকটা মিল আমি বলবো, সেটা হচ্ছে যে বাংলাদেশে বিএনপি প্রধান বিরোধী দল, তারা ব্যাপকভাবে ব্যর্থ, অর্থাৎ শাসক দলের মোকাবিলা করার মতো যোগ্যতা তারা ওখানে দেখাতে পারেনি। তার শূন্যতাটা এই অরাজনৈতিক অংশ ছাত্ররা তারা নিয়ে নেয়। পশ্চিমবঙ্গে বিজেপি এখনো পর্যন্ত তৃণমূলকে সেই জায়গাতে মানে মোকাবিলা করতে পারেনি, বামপন্থীরা ঘুরে দাঁড়াতে পারছে না। ফলে ভবিষ্যতে ছাত্ররা অরাজনৈতিক বলে কিছু হয় না, এভরিথিং রাজনৈতিক, কিন্তু এক্স্যাক্টলি দলীয় বৃত্তের বাইরে কেউ কোনো পরিবর্তন ঘটিয়ে দেবে না, এটা বলা যায় না।
নির্দল, ঠিক,
বাংলাদেশে যেমন ছাত্ররা যে এমন একটা কাণ্ড ঘটিয়ে দিতে পারবে, বাংলাদেশে বিএনপিকে মানে বিএনপি বা আওয়ামী লীগ বা রাজনৈতিক পর্যবেক্ষক, সাংবাদিক কেউই এটা ভাবতে পারেনি।
আজ করতে পারেন।
কলকাতায় বা পশ্চিমবঙ্গে যে রাত দখলের আন্দোলন, প্রেসিডেন্সির ওই ছাত্রী ডাকে হবে, একজনই তো ফেসবুকে কলটা দিয়েছিলেন, তার ডাকে সবাই। এটাকে আমাদের এখানে বিরোধীরাও কেউ,
এবং যুবভারতীর বাইরে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান,
এগুলোকে আমাদের এখানে বিরোধী দলরাও কি কখনো প্রত্যাশা করেছে যে এইভাবে মানুষ পথে নেমে যেতে পারে? এবং এই যে যারা পথে নেমেছেন, এটাও আমি বলবো, এরা সবাই যে একেবারে গোটা জিনিসটা, এই যে জাস্টিস, we want justice, এই জাস্টিসটা কে দেবে, সবাই যে একেবারে, আমি তো বহু জায়গাতে দেখেছি যে তৃণমূলের লোকেরা ওটার মধ্যে আছেন, অর্থাৎ তারা এটাকে একটা মানে নারী নির্যাতন, পুরুষতন্ত্র, মানে খুব মৌলিক জায়গা থেকে ধরেছেন।
ঠিক
তারা কিন্তু একটা দলকে রিপ্লেস করা, এর পরিবর্তে অমুকে আসবে অতএব বেটার হবে, এই জায়গাটা কিন্তু এখানে নেই। এই যে রাত দখলের আন্দোলন বা এখনো বহু জায়গাতে অবরোধ হচ্ছে, যেমন গতকাল ওই মেয়েটির স্কুল, মানে RG Kar এর নির্যাতিতার স্কুলের সহপাঠীরা, প্রাক্তনীরা, তারা একটা কর্মসূচি করেছেন। এখন এই কর্মসূচিগুলো ঘুরিয়ে ফিরিয়ে নানান জায়গায় হচ্ছে। এরা সবাই যে তৃণমূল সরকারের রিপ্লেসমেন্ট চাইছে, বিজেপিকে আহ্বান করছে, ব্যাপারটা কিন্তু এরকম বিচার চাইছেন।
সকলে বিচার চাইছেন।
এবং এখানে বাংলাদেশের সঙ্গে একটা মিল আছে, সেটা হচ্ছে সবাই কাঠামোগত পরিবর্তন চাইছে। অর্থাৎ এই যে আমাদের এখানে যে মাইন্ড সেট আপ, অর্থাৎ নারীর ওপর নির্যাতনের ব্যাপারটাকে একটু লঘু করে দেখা, যে কোনো সময় একটা আরেকটা রাজ্যের সঙ্গে তুলনা টেনে জিনিসটাকে লাইট করে দেওয়া, পুরুষতন্ত্রের যে দাপট গোটা প্রশাসনের মধ্যে, সিস্টেমের মধ্যে, তার আমরা যদি দেখি, মানে প্রেসিডেন্সির ওই মেয়েটির যে পোস্ট, রিমঝিম সিনহা, ওর যে পোস্টটা, ওই পোস্টে কিন্তু এই কথাটা বলেছিল যে এর মূলে আসলে আছে আমাদের পিতৃতান্ত্রিকতা, এই জায়গাতে আমাদের লড়াইটাকে নিয়ে যেতে হবে।
ঠিক, রিমঝিম,
ও কিন্তু কখনো বলেনি যে তৃণমূল সরকারকে রিপ্লেস করতে হবে। ফলে পরিস্থিতিটা এইটাই যে বাংলাদেশের সঙ্গে তুলনা টানলেও বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ গুণগত এবং রাজনৈতিক বা আরো নানান কারণে কিন্তু এক নয়, কমপ্লিটলি আলাদা।
একদমই। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার এই Nabanna Abhijan রয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন, কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, ছাত্ররা বাংলাদেশে যে কল দিয়েছিল তার একটা নাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা অনেক দিন ধরে ওখানে লড়াই করছিল, আন্দোলন করছিল, তারপর তারা শেষ মুহূর্তে ওই কলটা তারা দেয়। কিন্তু এখন যেটা ধারাবাহিকভাবে বোঝা যাচ্ছে বিভিন্নভাবে যে এটা ঠিক কথা যে ছাত্ররা নেতৃত্বে ছিল, কিন্তু গোটা পরিকল্পনাটা একেবারে খুব মানে সুচিন্তিত পরিকল্পিত ছিল। বিএনপি, জামাত, তাদের একটা বড় পরিকল্পনা ছাত্রদের দিয়ে তারা করিয়েছে, because তারা ফেল করে যাচ্ছে, তারা কিছুতেই হাসিনাকে সরাতে পারছে না। বিএনপি তো পারবে না বলে তারা ভোটই বয়কট করলো 2024-এ। ওখানে তো বিএনপি ভোটে অংশ নেয়নি। ওখানে বলা হয়, অনেকেই বলতেন যে আমি তো বাংলাদেশে ভোট কভার করতে গেছিলাম, সেখানে আমি শুনেছি যে বিএনপি যদি ভোটে দাঁড়াতো তাহলে অন্তত 100 আসন তারা পেত, 300-র মধ্যে একদম নিশ্চিত পেত। তাহলে 100 আসন একটা বিরোধী দল মানে কিন্তু ঘুরে দাঁড়াতো, তাকে শাসক দল সমীহ করে চলতো, কিন্তু সেটা তারা করেনি, একটা কণ্ঠস্বর থাকতো।
অন্তত একটা কণ্ঠস্বর থাকতো,
আমার মনে আছে মানে 7ই জানুয়ারি বাংলাদেশের একটি টিভি চ্যানেল, জনপ্রিয় টিভি চ্যানেল, তারা আমাকে একটা টক শোতে ডেকেছিল। মানে ওখানে যেটা হয় যে ভোটের দিন ভোট শেষ হলে পরে ওখানেই গণনা হয়, ফলে রাত 8টা 9টার মধ্যে বোঝা যায় যে কারা সরকারে আসছে। তো সরকারে যে আওয়ামী লীগ আসবে জানাই ছিল। তো আমাকে ওরা প্রশ্ন করেছিল যে আপনি এর পরে বাংলাদেশটা কিভাবে দেখছেন। আমি সেখানে একটা কথা বলেছিলাম যে অফিসিয়ালি ক্লেম করা হচ্ছে 40% লোক ভোট দিয়েছে, যদিও এই ফিগারটা নিয়ে কনফিউশন আছে, কিন্তু যদি 40%ই সত্যি হয়ে থাকে তাহলে 60% লোক ভোট দিতে আসেনি। এই 60% লোকের মধ্যে সবাই বিএনপি নয়, একটা বড় অংশ আওয়ামী লীগের লোকজন যারা দলের ওপর বীতশ্রদ্ধ হয়ে ভোট দিতে যাননি। এবং আমি যে ভোট লক্ষ্য করেছিলাম তাতে দেখেছিলাম যে বুথে কোনো ইয়াং ছেলেমেয়েরা নেই। আমি ওখানে বলেছিলাম যে এটা ভয়ঙ্কর, তার কারণ 60% লোক যারা রাজনৈতিক নিয়ন্ত্রণের বাইরে, তারা হচ্ছে মানে সেই নিয়ন্ত্রণহীন দিক নির্দেশহীন ঘূর্ণিঝড়ের মতন, তারা কখন কোন দিকে আন্দোলনকে বয়ে নিয়ে চলে যাবেন কেউ বুঝতে, তারাই ভবিষ্যৎ হয়ে উঠতে পারে যদি এরকম নিয়ন্ত্রণহীন একটা জনতা থেকে যায় এবং তাদের মধ্যে প্রবল অসন্তোষ আছে, কিন্তু সেই অসন্তোষটার কোনো সমাধান সূত্র বিরোধী দল যদি দিতে না পারে তখন তারা নিয়ে নেবে।
এবং সেটাই হলো পরবর্তীতে, এবং তারাই ভবিষ্যৎ। ঠিক
ফলে পশ্চিমবঙ্গে কিন্তু এই ব্যাপারে সতর্কতার প্রয়োজন আছে। বিরোধী দলকে তার পারফর্ম তাকে করতে হবে সরকারের মোকাবিলা করার জন্য, সরকারকে বিরোধীদের বক্তব্যকে মর্যাদা দিতে হবে, সব তুড়ি মেরে উড়িয়ে দিলে চলবে না। বাট স্টিল I believe যে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ এক নয়। নাও কাম টু 27শে আগস্ট, এই যে একটা মানে প্রতিষ্ঠানের কথা বলা হচ্ছে ছাত্র যুব সমাজ, এরা কারা আমরা কেউ জানি না। এদের রাজনৈতিক পরিচয় নিয়ে এখনো পর্যন্ত যেটুকু যা সামনে এসছে তাতে বোঝা যাচ্ছে, এবং বিজেপি নেতৃত্বের যে বিষয়টি অর্থাৎ উৎসাহ, তাতে বোঝা যাচ্ছে যে এটা ওই মানে বিজেপির একটা প্রচ্ছন্ন বা গেরুয়া শিবিরের, সামগ্রিকভাবে গেরুয়া শিবির, আমি শুধু বিজেপি বলবো না, because গেরুয়া শিবির কিন্তু একটা বড় সম্প্রদায়, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ, অসংখ্য অর্গানাইজেশন আছে।
ঠিক,
তারা সম্মিলিতভাবে যদি এটার মধ্যে পার্টিসিপেট করতে শুরু করে তাহলে সেটা একটা বড় মাস অ্যাকুমুলেশন হতে পারে। এখন যেটা মনে হচ্ছে যে বিভিন্নভাবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাই আছে, 21শে জুলাই মানে একটা গণ আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছিলেন, পুলিশের গুলিতে 13 জন নিহত হয়েছিলেন। এখন পশ্চিমবঙ্গ এই যে 13 বছর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একটা ভালো দিক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গুলি করে মানুষ মারেনি। অনেকগুলি গণ আন্দোলন তারা ফেস করেছে, বামপন্থীরা তো বিজেপির থেকে অনেক বেশি আন্দোলন করছে, কিন্তু উনি লাঠি গ্যাসের ওপরেই সীমাবদ্ধ থেকেছেন। পুলিশ দিয়ে গুলি করে মানুষ মারা, যেটা বাংলাদেশে হয়েছে।
স্ট্র্যাটেজিতে অনেক বেশি বিশ্বাসী আমার মনে হয়, কিভাবে মাস আটকানো যায়।
ফলে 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 একটা ব্যাপার সবসময় বিরোধী শিবিরে যেটা আলোচনা শুনি যে আমাদের এখানে যেটা হয় যে মৃত্যু নিয়েই রাজনীতি হয়, ফলে কালকে এইরকম কোনো ইন্টেনশন নিয়ে কেউ কিছু করছেন কিনা আমরা তো বলতে পারবো না, কিন্তু পুলিশ বোধহয় এরকম একটা আশঙ্কা করছে যে যে জমায়েতটা, যে অভিযানটা করা হচ্ছে তার পেছনে এরকম একটা উদ্দেশ্য থাকতে পারে যে এমন একটা পরিস্থিতি তৈরি করে দাও যেখানে পুলিশ বাধ্য হয় গুলি চালাতে। এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সবচেয়ে বেশি গুলি চালিয়েছে কিন্তু শ্মশানঘাটে, অর্থাৎ যাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় অন্ত্যেষ্টি করা হয়েছে যে সেলিব্রিটিদের, সেখানে ওই যে শূন্যে গুলি, গান স্যালুট দিতে হয়, তাতেই গুলি চালিয়েছে।
গান স্যালুট।
উনি ক্ষমতায় আসার পরে পরে 3-4টি ঘটনা ঘটেছিল আনফর্চুনেটলি, কিন্তু সেগুলো সবই কিন্তু হচ্ছে ল অ্যান্ড অর্ডার। কিন্তু একটা বড় রাজনৈতিক আন্দোলন দমন করার জন্য গুলি চালিয়ে দেওয়ার যে ঘটনা, সেটা এখনো পশ্চিমবঙ্গে তেমনভাবে আলোচিত কোনো ঘটনা নেই।
এবং এই পুলিশ অনেক বেশি স্ট্র্যাটেজিতে বিশ্বাসী, কিভাবে রাস্তা আটকে কিভাবে মাস কন্ট্রোল করা যায়।
এটাও ঘটনা যে পুলিশের সংখ্যা অনেক বেশি, পুলিশের হাতে আর্মস অ্যামুনিশন টেকনোলজি অনেক বেশি। আমি বলছি যে 21শে জুলাই 1993 তখন পুলিশ অধিকাংশ হচ্ছে লাঠিধারী, ঠিক আছে? ফলে যখন পুলিশ দুর্বল তখন পুলিশ গুলি চালাবে বেশি, যখন পুলিশ সংখ্যায় বেশি, যখন সে মবটাকে কন্ট্রোল করার ক্ষমতা রাখে তখন সে গুলি চালাবে না। ফলে এখন পশ্চিমবঙ্গে পুলিশও সংখ্যায় বেশি, থানার সংখ্যা অনেক বেশি, তাদের হাতে অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো মানে বোমাগুলির মানে গুলির বিকল্প অনেক রকম উপায় আছে একটা মানে ক্ষিপ্ত জনতাকে আটকে দেওয়ার।
ঠিক,
ফলে সেই সমস্ত বিষয়গুলো আছে। কিন্তু যেটা মানে পুলিশের যে আশঙ্কাটা, সেটা আমি বলবো যে পুলিশ আশঙ্কা করছে যে এখানে একটা 21শে জুলাইয়ের বিকল্প একটা 27শে আগস্ট দাঁড় করানোর চেষ্টা হচ্ছে গেরুয়া শিবির থেকে। আর সেই কারণেই পুলিশ চিন্তিত, সাধারণ মানুষও, কারণ তারা শান্তিপ্রিয় মানুষ। যে আন্দোলনগুলো এ পর্যন্ত হয়েছে সবগুলোই কিন্তু শান্তিপূর্ণ।
শান্তিপূর্ণ।
অবরোধ হয়েছে, সেই অবরোধ ভাঙার জন্য কেউ যায়নি, অবরোধ নিয়ে কেউ অসন্তোষ প্রকাশ করেনি। আবার এখনো পর্যন্ত যে নিষ্পত্তি হয়নি সেইটা নিয়েও মানুষ যে বিরাট কোনো ভাঙচুর করে দিচ্ছে বা কিছু করছে তাও কিন্তু হয়নি। হাসপাতালের চিকিৎসকরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছেন, মানুষ শান্তিপূর্ণভাবে পথ অবরোধ করছেন। তার সঙ্গে প্রশাসনের একটা মানে এখনো পর্যন্ত সেইভাবে অসহযোগিতা বলা যাবে না, কিছু এলাকা তারা রেস্ট্রিকশন করেছে, সে তো জনজীবন স্বাভাবিক রাখার জন্য করতেই হয়।
এবং পুলিশের তরফেও জানানো হচ্ছে যে তাদের কাছে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আসেনি কোন রাস্তা দিয়ে মিছিল যাবে।
এইটা তো একটা বড় বিষয়, পুলিশের একটা বড় অস্ত্র বটে। তার কারণ হচ্ছে যে এটা মানে অন্যদের জন্য একটা বড় সমস্যা যে আমি যেহেতু জানি না কোন পথ ধরে তারা আসবে, ফলে আমি এখন অনেকগুলো পথেই কিন্তু নিয়ন্ত্রণ করতে পারি। ফলে কালকের দিনটা সাধারণ মানুষ যারা কলকাতায় আসেন, দিনানি দিন খায় যাদের, যে মানুষের, তাদের জন্য কিন্তু একটা চূড়ান্ত মানে কি বলবো সমস্যার দিন। কারণ তারা যদি কর্মক্ষেত্রে যেতে না পারেন রোজগার হবে না। দুই হচ্ছে কালকে ওইরকম একটা কম্পিটিটিভ পরীক্ষা আছে, সে পরীক্ষাস্থলে যেতে হবে।
পরীক্ষা আছে।
ফলে একটা কিন্তু 27 আগস্ট বিরোধী মনোভাবও কিন্তু সমানভাবেই। এবং যে কারণে আমরা যদি লক্ষ্য করি বামপন্থীরা তাদের এই ব্যাপারটা থেকে তাদের নাম জড়িয়ে দেওয়া হয়েছিল বলে তারা নিজেদেরকে ডিসঅ্যাসোসিয়েট করার জন্য নানানভাবে, আমি দেখলাম গতকাল রাতে মীনাক্ষী মুখোপাধ্যায় একটা ফেসবুক লাইভ করে উনি বললেন যে আমরা নেই।
ঠিক, স্পষ্ট জানিয়েছে একদম। না, তার আগে দ্য ওয়ালকেও তারা জানিয়েছেন, সৃজন ভট্টাচার্য থেকে শুরু করে সকলেই।
এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। গতকাল রাতে আবার উনি কোথায় কোনোভাবে খবর পেয়েছেন যে ওনার নাম করে প্রচার করা হচ্ছে, ফলে উনি একটা ফেসবুক লাইভ করে বলেছেন যে আমরা এর মধ্যে নেই।
ঠিক,
তার কারণ বিজেপির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বামপন্থীদের এই আন্দোলন করার অনেক রাজনৈতিক সমস্যাও আছে, কারণ সেটা তাদের জন্য খুব পলিটিক্যালি সুইসাইডাল হবে। মানে সেই দল যারা মানে কি বলে গুজরাটের ধর্ষিতার মানে অপরাধীদের স্বাধীনতা দিবসের ইয়েতে মুক্তি দিয়েছে, তো তার ফলে এরকম একটা দল বা বিজেপি, সত্যি কথা বলতে কি বিজেপি শাসিত রাজ্যগুলোতে নারী নির্যাতনের ঘটনাও তো খুব মারাত্মক, এবং সেখানে, এবং আমি বলবো যে এই যে ঘটনাটা এখানেও আমরা যদি দেখি যে নরেন্দ্র মোদী লাইক মণিপুরের মতো উনি কিন্তু নির্বাক, এটা একটা আইন শৃঙ্খলার বিষয়, স্বরাষ্ট্রমন্ত্রী একটি শব্দ উচ্চারণ করেননি, একটা হাসপাতালে ঘটনাটি ঘটেছে জেপি নাড্ডা তিনি কিছু বলেননি।
তিনিও কিছু বলেন, একদম
ফলে বিজেপির মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা কেন্দ্রীয় বিজেপির নীরবতা আর রাজ্য বিজেপির মধ্যেও সক্রিয়তার মধ্যেও অনেক রকম প্রশ্নবোধক চিহ্ন আছে, মানে কে কোন দিকে আছে বোঝা মুশকিল। হয়তো শারীরিকভাবে মানে নেতৃত্বের নির্দেশে কেউ কেউ আছেন কিন্তু মন থেকে নেই।
ঠিক।
কারণ আজকেই তো আমরা দেখেছি যে সুকান্ত মজুমদার বলেছেন যে Mamata Banerjee সরে যান, অন্য কেউ দায়িত্ব নিন, অন্য কেউ দায়িত্ব নিন।
সুকান্ত মজুমদার
ফলে এইটা খুব বোঝা যাচ্ছে না বিষয়টা। তবে এটা ঠিক যেটা আমি বলছিলাম যে যে কোনো ল অ্যান্ড অর্ডারের প্রোগ্রামের ক্ষেত্রেই পুলিশের কাছে চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় যে কারা করছে, তাদের আইডেন্টিটি যদি মানে পরিষ্কার না থাকে তাহলে পুলিশের পক্ষে একটু সমস্যা হয়। এবার যারা বলছেন তারা হঠাৎ করে একটা নাম দিয়েছেন, এই নামে কি কোনো প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন হয়েছে? তারা যে প্রচার করছেন এই রেজিস্ট্রেশনটা না হলে পরে কিন্তু প্রচারটাও বেআইনি। কারণ আপনি কিন্তু, হ্যাঁ এটাই কিন্তু নিয়ম, আইন তাই বলে যে আপনি যদি কোনো কিছু অফিসিয়ালি অ্যানাউন্স করেন তাহলে আপনাকে একটা রেজিস্টার্ড প্রতিষ্ঠান হতে হবে।
সেটাই বললো পুলিশ আজ।
আমি আজকে চারজন মিলে বৈঠক করলাম, একটা নাম দিলাম, তারপর বললাম এটা আমাদের কার্যক্রম, এভাবে কিন্তু হয় না। সো আমার যেটা মনে হয় যে 27 আগস্ট নিয়ে যেমন একটা উৎকণ্ঠার দিক আছে, অবশ্যই আছে, আবার এটাও ঠিক যে মানুষ ঠান্ডা মাথায় চিন্তা করবে যে একটা আন্দোলন যেটা শান্তিপূর্ণভাবে হচ্ছে এবং যেটা একটা ইতিহাস তৈরি করছে, এবং এই যে একটা অহিংস আন্দোলন আজকের দিনে, কারণ আমাদের তো চারধারে আমরা রাজনৈতিক হানাহানি দেখতে অভ্যস্ত, এই ঘটনাতে কি হচ্ছে, একটা আন্দোলন হচ্ছে যেটা অহিংস। গান্ধীর দেশে এরকম লম্বা সময় ধরে একটা রাজ্যে অহিংস আন্দোলন মানুষ নেমেছে, এইটা থেকে আবার জিনিসটা কিন্তু সরে যাবে, একটা হিংসাশ্রয়ী দিকে সরে যাবে, সেটাও বোধহয় কাম্য নয়।
ঠিক, একদমই। 27শে আগস্ট অর্থাৎ আগামীকাল মঙ্গলবার নবান্ন অভিযানের দিকে তাকিয়ে গোটা রাজ্য। এই Nabanna Abhijan শান্তিপূর্ণ হয় কিনা সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। অন্যদিকে পুলিশের প্রোটেকশন কি থাকছে সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।